কত কাঁঠাল ধরছে দেখুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কাঁঠাল দেখুন, পারি পারি। দেখুন এবার ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার আইয়ুবপুর যে গ্রামটা রয়েছে, এখানে আসলে প্রতিটা গাছে প্রচুর পরিমাণ কাঁঠাল ধরেছে। যারা প্রবাসী রয়েছেন তারা তো কাঁঠালকে প্রচুর পছন্দ করেন। দেখুন কি অবস্থা, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এই যে দেখুন কত পরিমাণ কাঁঠাল,
দেন আমি একটা ভিডিও করে দিই, আপনি তো খালি দেন দেন আমার সাথে।
কোন গাছের একদম গোড়া থেকে হ্যাঁ উপর পর্যন্ত, এদিক দিয়ে এদিক দিয়ে প্রচুর পরিমাণ কাঁঠাল। ওকে, দেখাই যে দেখাই, ওটা দেখানো যাচ্ছে না। এখন আমি যদি দেখাই একদম কাছে থেকে কাঁঠালগুলো। ওকে, যে কাঁঠাল, আলহামদুলিল্লাহ সুন্দর, আল্লাহর রহমতে রয়েছে। আল্লাহর কি দেখুন, এটা আবার লম্বা সাইজ কাঁঠাল। ওকে, কতগুলো কাঁঠাল, এই যে একদম ওই যে উপরে পর্যন্ত দেখুন কাঁঠাল, এবার একটা রয়েছে। ঠিক আছে, যে কাঁঠাল উপরে এদিক দিয়ে শুধু কাঁঠাল গুলো অনেক সুন্দর। ওকে, এমনিতে বলি যে দেখুন এই কাঁঠালটা অনেক বড়। এখানে আরেকটি কাঁঠাল গাছ রয়েছে,
একটা অনেক বড়।
হুম হুম একদম উপরে অনেক বড়। ঠিক আছে,
হ্যাঁ, ভালো ভিডিওটা।
এখানে একটি কাঁঠাল গাছ রয়েছে। দেখুন কাঁঠালের এক একটা কাঁঠালের সাইজ আসলে এক এক রকম হয়। ওকে, এই যে ওইখানে একটা রয়েছে, উপরে কাঁঠাল, কাঁঠালের সাইজ আবার ভিন্ন রকমের। ঠিক আছে, নিচে দুটি কাঁঠাল রয়েছে, এপাশে আরো রয়েছে। এগুলো দেখুন কাঁঠাল, প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে। দেখুন আল্লাহর রহমতে। এই যে এদিক দিয়েও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। এই যে ভিতর দিয়ে যদি দেখা দেখুন নিচে পর্যন্ত।